হ্যালো বন্ধুরা, আমরা দেখো বেলপুকুর কলেজে এসেছি। কালকে রবীন্দ্রমরণ হয়েছে, আজকে হচ্ছে অনুষ্ঠান আছে। এই যে কলেজ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কলেজে প্রবেশ করছি। এই যে যাচ্ছে দেখতে পাচ্ছ, দাঁড়িয়ে একটু ব্লগটা বানিয়ে নিচ্ছে ভিডিওটাতে। কলেজটা আছে, কত লোক দেখো বন্ধুরা, প্রচুর লোক হয়েছে অর্কেস্ট্রারে। কেমন লাগছে যে অর্কেস্ট্রার গান বাজছে শুনো বন্ধুরা।
তোমায় তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনোদিন
খুব আনন্দ করছি, নাচছে, গাইছে। ভালো সিঙ্গার এসেছিলো শ্রী সারেগামা দিয়ে। প্রচুর এনজয় করছি। কত লোক দেখতে পাচ্ছ, প্রচুর মেয়েরা ছেলেরা সবাই নাচছে। আমিও একটু নেচে নিলাম, সবাই আনন্দ খুশিতে সবাই নাচছে। ভিডিওটা করে নিলাম সবাইকে ঘুরিয়ে। দেখতেছো লোক দেখেছো কত, প্রচুর এসছে জনগণ, দেখো প্রচুর লোক এসেছে। একটু ব্লগটা কেমন লাগছে তোমাকে একটু বল, শেয়ারটা করে নিলাম। শ্যামপুরে এসেছি বেলপুকুর কলেজ, দেখেছো কত লোক এসেছে, সব নাচছে দেখো, প্রচুর লোক এসেছে। আমার খুব ভালো লেগেছিলো। তোমাদের কার কার খুব ভালো লেগেছে সবাই একটু কমেন্ট একটু জানাবে। শ্যামপুরে কে কে এসেছো কলেজে সবাই ওই দিনে রবীন্দ্রবরণ দিনে সবাই একটু জানাবে, ঠিক আছে? খুব আনন্দ এনজয় করছে, দেখতে থাকো।